তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, আমি তো তোমাকে ফোন দেবো। তাছাড়া তুমি সাবধানে যেও।
তা নয় ঠিক আছে, কিন্তু তুমি তো ভালো করেই জানো তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়। আমি চিন্তা করছি আমি এতগুলো দিন কিভাবে থাকবো।
তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, তুমি তো মাত্র কয়েকদিনের জন্য ট্রেনিং এ যাচ্ছ, তাছাড়া আমারও খারাপ লাগবে। তুমি ট্রেনিং শেষ করে চলে এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে। এই মিম, তোর সাহেবের দেখাশোনা করিস, তো সাহেবের যখন যা লাগবে তো সবকিছু কিন্তু দিস, ঠিক আছে?
আরে ম্যাডাম, আপনি তো চিন্তা করেন না, সাহেবে যা লাগবে আমি সময় মতো দিয়ে দিব। আমি চিন্তা করি না, তো আমি জান।
আমার তোর উপর বিশ্বাস আছে, তারপরও তুই তো ভালো করেই জানিস তোর সাহেবকে আমি কতটা ভালোবাসি, একটু দেখাশোনা করে রাখিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে থেকো, আমি আসি।
আচ্ছা, তুমি সাবধানে যেও।
আরে শালা বোর জন্য তো উতলি উঠছে না? হ্যাঁ, আরে বউ চলে গেছে, বোর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে, আমার কি পছন্দ হয় না শালা?
আরে কি যে বলছো তুমি, বউ তো একটা ঝামেলা, ও তো চলে গেছে, এখন বাসায় শুধু তুমি আর আমি।
এতক্ষণ তো বউর সাথে ভালোই রোমান্স করছেন, এখন আসছেন ঢং করতে না? হুম।
তুমি চিন্তা করছো কেন বেবি? পুরো বাসা ফাঁকা, এখন শুধু তুমি আর আমি।
আচ্ছা দেখো না, আমার হাত খালি, গলা খালি, কান খালি, নাক খালি, তোমার কি এগুলো চোখে পড়ে না? আর তোমার বাসায় কাজ করতে করতে দেখো আমার হাতের কি অবস্থা, একটু পার্লার নিয়ে চলো না।
আমি তো দেখতেই পাচ্ছি আমার বেবির হাত খালি, নাক খালি, গলা খালি। তুমি চিন্তা করো না বেবি, আমি তোমাকে শপিং এ নিয়ে যাব। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে শপিং করে দেবো। চলো না একটু রোমান্স করি।
আরে শোনো না, বস এখানে। তার আগে একটা কথা বলি, শোনো না, রোমান্স করার তো অনেক সময় পাবো, তাছাড়া আজকে আমার না প্রচুর ফুচকা খেতে মন চাচ্ছে, চলো না ফুচকা খাবো।
জানো আরে শালা।
শোনো না, রোমান্স করার তো অনেক সময় পাবে, কিন্তু আজকে না আমার অনেক ফুচকা খেতে মন চাচ্ছে, চলো না আমাকে ফুচকা খাওয়াবে, চলো।
আরে জান, তুমি ফুচকা নিয়ে পড়ে আছো, ফুচকা তো পরেও খাওয়া যাবে, কিন্তু আজকে না আমার খুব রোমান্স করতে ইচ্ছে করছে, না করো না, চলো না যাই।
অনেকটা লেট হয়ে গেছে, দেখি একটা গাড়ি। আরে আমার ফোন কই? ফোন মনে হয় বাসায় রেখে আসছি। ধ্যাৎ।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাহ মিস্টার মামুন বাহ, খুব চমৎকার দৃশ্য। কাজের মেয়েকেই চাই।
তুমি এখানে? তোমার না এখন ট্রেনিং এ যাওয়ার কথা, তুমি এখানে কি করে আসলে এখন আবার?
হ্যাঁ, আমার ট্রেনিং এর জন্য বাইরে যাওয়ার কথা ছিল, ভুলবশত আমি ফোনটা বাসায় রেখে গিয়েছিলাম। তবে ফোনটা যদি না নিতে আসতাম, এত সুন্দর রোমান্টিক দৃশ্য আমি দেখতে পেতাম না। কেন আমি আসাতে বুঝি অনেক বড় প্রবলেম হয়ে গেল?
ইয়ে মানে তুমি যেটা ভাবছো তেমন কিছু না। ইয়ে তুমি যা
এই জানোয়ারের বাচ্চা, তুই আমারই বেডরুমে কাজের মেয়ের সাথে এগুলো কি করছিস? আমি আমার বেডরুমে ঢুকে এসব কি দেখলাম? ছি, আমার ভাবতে ঘৃণা লাগছে। তোর মতো একটা ছেলের সাথে এতদিন আমি সংসার করেছি।
ইয়ে মানে
এই চুপ কর। আচ্ছা মামুন, আমাকে একটা কথা বলতো, আমার ভিতরে কি কমতি ছিল যার কারণে তুই কাজের মেয়ের সাথে এগুলো করছিস? ছি। আচ্ছা মামুন, আমি কখনো তো কোনো কিছুর অভাব তোকে আমি দেইনি, তাহলে তুই এই কাজটা কেন করলি? আমি একটা মেয়ে মানুষ হয়ে দিনের পর দিন, রাতের পর রাত কঠোর পরিশ্রম করে যাচ্ছি, কার জন্য? শুধুমাত্র তোর জন্য, তোকে ভালো রাখার জন্য। তাছাড়া তুই যখন শুনতে পেলি আমি এক সপ্তাহের জন্য ট্রেনিং এ বাইরে যাচ্ছি, অমনি তুই কাজের মেয়ের সাথে এগুলো করছিস। ছি! আমার ভাবতে ঘৃণা লাগছে। তোর মতো একটা জানোয়ারের সাথে এতদিন আমি সংসার করেছি, যে মানুষটাকে সুখে রাখার জন্য নিজের রক্ত পানি করে দিনরাত পরিশ্রম করছি, আর সেই মানুষটা আমাকে গোপনে এইভাবে ঠকাচ্ছে। আমি তোকে বিশ্বাস করেছিলাম, আমি তোকে ভালোবেসেছিলাম, আমি কখনো তোকে বাইরে কাজ করতে দেইনি, কারণ তোর কষ্ট হবে এটা ভেবে। আর তুই কি করলি? তুই একটা ছেলে হয়ে ঘরে দিনের পর দিন বসে বসে খাচ্ছিস, আর আমি একটা মেয়ে হয়ে শুধুমাত্র তোর কথা ভেবে দিন রাত পরিশ্রম করছি। এইগুলো দেখার জন্য কেন করলি এমনটা? তাছাড়া তুই কি কখনো আমার আমার খোঁজ খবর নিয়েছিস? আমি মানুষটা কেমন আছি কখনো জানতেও চাসনি। আমি সারাটা দিন ডিউটি করে বাসায় এসে রান্না বান্না করি শুধুমাত্র তোকে খুশি রাখার জন্য, আর তুই তুই আমার গোপনে এত কিছু করে ফেললি। তুই এই কাজটা করার আগে অন্তত একটাবার আমার কথা ভাবতে পারতি। আমি মানুষটা যদি এই বিষয়টা জানতে পারি কতটা কষ্ট পাবো। তাছাড়া মামুন, তুই তো এগুলো নিজের সুখের জন্য করেছিস তাই না? কারণ তুই তো আমার কাছে সুখী নেই। আরে তোকে আমি নিজের বোনের চাইতে বেশি ভালোবাসতাম, আর তুই আমার পিঠে এইভাবে ছুরি মারলি, কেন করলি? এই, তুই তো ভালো করেই জানতি আমি ওকে কতটা ভালোবাসি, তাহলে তুই কেন এই কাজটা করলি? আর আমি তোকে বলে কি করব, কারণ যেখানে আমার ঘরই ঠিক নেই সেখানে আমি তোকে বলে কি করব? যাই হোক, যেহেতু এত কিছু হয়ে গেছে, তোর মতো ছেলের সাথে আমি আর একটা মিনিটও সংসার করতে চাই না। আমি চাই তুই এক্ষুনি তোর এই কাজের মেয়েকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যা। তারপর বাইরে গিয়ে দেখ দুনিয়াটা কতটা কঠিন। যখন নিজে 2 টাকা ইনকাম করতে পারবি তখন বুঝবি কষ্ট কাকে বলে। যা, আমার বাসা থেকে এক্ষুনি এই মুহূর্তে বের হয়ে যাবি, আর সময় হলে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
তুমি
চুপ! আমার বাসা থেকে বের হয়ে যেতে বলছি। ISIS, get out! তুই দাঁড়িয়ে আছিস কেন? বেরো! যে মানুষটার জন্য নিজের ফ্যামিলি, সমাজ সবকিছু ছেড়ে দিয়েছি, সেই মানুষটা আমার কথা একটা বারও ভাবলো না। হে আল্লাহ, আমি এখন কি করব?